সীমান্তে বাংলাদেশি যে হত্যা হচ্ছে এবং ভারতীয় সাম্রাজ্যবাদী যে আগ্রাসন, সেটার প্রতিবাদে গণতান্ত্রিক ছাত্র জোটের উদ্যোগে এখানে একটা মশাল মিছিল করেছি। আমরা এই যে ভারতীয়দের সাথে আমাদের যে চুক্তি, পানি চুক্তি থেকে শুরু করে সামগ্রিক তিস্তা এবং এখন সীমান্তে যে হত্যাকাণ্ড হচ্ছে সেটার প্রতিবাদ করছি। যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে সেই সরকার অনতিবিলম্বে এই বিষয়গুলো নিয়ে তারা আলাপ আলোচনা করবেন এবং অতি দ্রুত এই সমস্যা সমাধানে কোনো একটা পথ আমরা আসলে দেখব।
ভারতের যে অরাজকতা চলতেছে আমাদের দেশের প্রতি, এই দুই দিন পর পর একটা করে আমার ভাই বোন মারা হইতাছে কোনো কারণ ছাড়া, এইসব বন্ধ করতে হবে, এটাই আমাদের মূল দাবি।
আমাদের নদী চুক্তি বলেন বা ধরেন এই যে সীমান্ত বলেন, মানে সব বিষয়ে যে আমাদের ভারতীয় রাষ্ট্রের প্রতি যে একটা নতজানুতা রয়েছে, এই সব কিছুর বিরুদ্ধে আজকে আমরা হচ্ছে ছাত্র সমাজগুলা এখানে দাঁড়াইছি।